আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি একমাত্রিক কার্যক্রম মধ্যে খুব গুরুত্বপূর্ণ এক ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, সিমপ্লেক্স পদ্ধতিতে সমাধান। একমাত্রিক কার্যক্রমে আমরা মূলত সিমপ্লেক্স পদ্ধতি সাহায্যে অঙ্ক করে থাকি, তারপর হচ্ছে জিওমেট্রিক পদ্ধতি, তারপর হচ্ছে ডুয়ালিটি। টোটাল তিনটা পদ্ধতির মাধ্যমে অঙ্ক করে থাকি। আমি বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মটা হচ্ছে সিমপ্লেক্স। সিমপ্লেক্সের সর্বোচ্চ এবং সর্বনিম্নকরণটা খুবই গুরুত্বপূর্ণ পদ্ধতি। যদি আমরা সিমপ্লেক্স পদ্ধতি ভালো শিখি তাহলে ডুয়ালিটি পারবো এবং জ্যামিতিক পদ্ধতি করতে অনেকটা সহায়তা করবে। আর একমাত্রিক কার্যক্রম বলা হয়েছে কারণ হচ্ছে প্রত্যেকটা চলকের পাওয়ার হচ্ছে সবচেয়ে ওয়ান, এখানে এক মাত্রা, ঠিক আছে? প্রত্যেকটা চলক পাওয়ারে কি এক মাত্রা, এই কারণে মূলত এটাকে একমাত্রিক কার্যক্রম বলা হয়েছে। এই সমীকরণগুলোকে আমরা পাওয়ার যেহেতু ওয়ান, এটা সমাধান একটা সিস্টেম আছে, ওই সিস্টেম আমরা সমাধান করে নিব। তো একমাত্রিক কার্যক্রমে কোনো সূত্র নাই, তোমাদের মনে রাখতে হবে কোনো সূত্র নেই, ধাপ মনে রাখতে হবে, ধাপ মনে রাখতে হবে। আচ্ছা, ধাপ যদি মনে রাখতে হবে তাহলে অবশ্যই তোমরা বুঝতেছো যে মনোযোগের এখানে বিশাল একটা বিষয়, যেহেতু সূত্র তো নেই, অনেক মনোযোগ দিয়ে তোমাকে ধাপগুলো খেয়াল করতে হবে। আর হচ্ছে সর্বোচ্চকরণ বলতে আমরা মূলত ব্যবসায়িক প্রতিষ্ঠানে মুনাফা এবং আয়কে সর্বোচ্চকরণ করে থাকি আর ব্যয়টাকে সর্বনিম্নকরণ করে থাকি। আমরা দুই ধরনের অঙ্ক কমপ্লিট করবো, সর্বোচ্চকরণ এবং সর্বনিম্নকরণ। এই একমাত্রিক কার্যক্রম অধ্যায়ে আমাদের আজকের অঙ্ক হচ্ছে সর্বোচ্চকরণ। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে সর্বোচ্চকরণ করা, তাও সো আমাদের এটা হচ্ছে উদ্দেশ্যমূলক অপেক্ষক। উদ্দেশ্যমূলক অপেক্ষককে আমি একটা নং দিয়ে দিব। এখন মুনাফা সর্বোচ্চকরণ আমরা চাইলেই তো আমরা মুনাফা সর্বোচ্চকরণ করতে পারি না, আমাদের বাধা থাকে, তাই না? মুনাফা সর্বোচ্চকরণ করতে গেলে আমাদের বাধা থাকে। বাধা কি? শ্রমিক নিয়োগ দিতে হয়, তাদেরকে বেতন দিতে হয়, হ্যাঁ ঠিক আছে, ঘর ভাড়া আছে, যন্ত্রপাতি ভাড়া, আরো অনেক কিছু, এইগুলো হচ্ছে বাধা। এই বাধা মোকাবেলা করে আমাকে এই সর্বোচ্চকরণটা করতে হয়। এখানে টোটাল বাধা শর্ত বা সীমা শর্ত আছে কয়টা? তিনটা সীমা শর্ত দেওয়া আছে। তো এই তিনটা সীমা শর্তের প্রেক্ষিতে আমরা এই মুনাফাটাকে সর্বোচ্চকরণ করব। এখন সীমা শর্তগুলোর দিকে যদি তাকাও, তুমি একটু খেয়াল করবা যে 4x1 plus x2 less than equal 5, এটা মানে হচ্ছে এটুকুকে বলা হয়েছে 5 এর সমান অথবা 5 থেকে ছোট, এটুকুকে বলা হয়েছে 5 এর সমান অথবা 5 থেকে ছোট। তো 5 এর সমান বা 5 থেকে ছোট যদি বলা হয়, যদি অঙ্ক করতে গেলে আমাকে সীমা শর্তের সমান বানাতে হবে, এই অঙ্কটুকুকে সীমা শর্তের সমান বানাতে হবে। যদি সীমা শর্তের সমান বানাতে হয় তাহলে 4x1 plus x2 এই 5 এর সমান যদি বানাতে হয় তাহলে এখানে ইকুয়াল টু 5 দেবো। আর যদি একটা বলা হয়েছে এটুকু 5 এর সমান অথবা 5 থেকে ছোট, ছোট কোনো কিছু যদি 5 এর সমান বানাতে হয় তাহলে এখানে একটা কিছু যোগ করে সমান বানাতে হবে। তো আমি এখানে আলগা চলক বা অতিরিক্ত ঘাটতি চলক, আলগা চলক বা ঘাটতি চলক হিসেবে আমরা একটা চলক যোগ করে নিব, যোগ করলে সমান হয়ে যাবে। এখন প্রশ্ন আসতে পারে যে স্যার আপনি তো ছোট দিকে যোগ করছেন, আমি ধরলাম সমান, হ্যাঁ সমান ধরলে S1 এর মান 0 চলে আসবে।
এটুকুকে বলা হয়েছে 5 এর সমান, লেস দেন ইকুয়াল মানে কি 5 এর সমান অথবা 5 থেকে ছোট। যদি ছোট হয় কত ছোট সেটা আমরা অজানা, আমরা একটা চলক ধরে নিব, অঙ্ক করার মাধ্যমে কত ছোট সেটা বের হয়ে আসবে। যদি ছোট না হয়ে সমান হয়ে থাকে তাহলে অঙ্ক করার মাধ্যমে এস এর মান 0 চলে আসবে। ওকে, শুরু করি আমরা। তো এটা হচ্ছে আমাদের উদ্দেশ্যমূলক অপেক্ষক। আমাদের উদ্দেশ্য হচ্ছে মুনাফা সর্বোচ্চকরণ করা। আমরা লিখে নেব যে উদ্দেশ্যমূলক অপেক্ষককে সর্বোচ্চকরণের জন্য, উদ্দেশ্যমূলক অপেক্ষককে সর্বোচ্চকরণের জন্য, উদ্দেশ্যমূলক অপেক্ষককে সর্বোচ্চকরণের জন্য সীমা শর্তের সাথে, সীমা শর্তের সাথে এগুলো হচ্ছে আলগা চলক বা উদ্বৃত্ত ঘাটতি চলক বলতে পারি আমরা। সীমা শর্তের সাথে আলগা চলক, সীমা শর্ত কয়টা? তিনটা। তাহলে আলগা চলক S1, S2 এবং S3 যোগ করে সমতা আনয়ন করি, যোগ করে সমতা আনয়ন করি। উদ্দেশ্যমূলক অপেক্ষককে সর্বোচ্চকরণের জন্য, উদ্দেশ্যমূলক অপেক্ষককে সর্বোচ্চকরণের জন্য সীমা শর্তের সাথে আলগা চলক, সীমা শর্তের সাথে আলগা চলক S1 S2 S3 যোগ করে সমতা আনয়ন করি। এই হচ্ছে সীমা শর্ত, এগুলোর সাথে আলগা চলক আমি যোগ করে নেবো, যোগ করে সমতা আনয়ন করবো। তুমি যেমন ধরো প্রথম হচ্ছে 4x1 plus x2 প্লাসের S1 ধরবো আমরা সমান 5, বা দিয়ে লিখে নাও, বা S1 সমান, অথবা তিনটে একসাথে লেখা বাদ দিতে পারো, অসুবিধা নেই। তো S1 সমান হচ্ছে 5 মাইনাস 4x1 মাইনাসের x2, পরে 3x1 plus 2x2 প্লাসের S2 7, বা S2 সমান 7 থেকে বাদ যাবে 3x1 2x2, এবং লাস্ট যদি আসি x1 2x2 plus S3 সমান 2, বা S3 সমান 2 মাইনাস x1 minus 2x2। ওই ক্ষেত্রে তুমি নং দিয়ে দিতে পারো, এটা হচ্ছে 2 নং, 3 নং, এটা হচ্ছে 4 নং। তো টোটাল কয়টা নং পেয়েছি আমরা? 1, 2 নং, 3 নং, 4 নং, টোটাল 4টা নং পেয়েছি। 1 নং, 2 নং, 3 নং, 4 নং। এখন আমাদের কাজ হচ্ছে এই যে 4টা নং, এই 4টা নংকে আমি ম্যাট্রিক্স আকারে সাজাবো। তো লিখে নিব এখন 1 নং, 2 নং, 3 নং এবং 4 নংকে ম্যাট্রিক্স আকারে সাজিয়ে পাই। লিখে নিব যে এখন 1 নং, 2 নং, 3 নং এবং 4 নংকে ম্যাট্রিক্স আকারে সাজিয়ে পাই। 4 নংকে ম্যাট্রিক্স আকারে সাজিয়ে পাই, ম্যাট্রিক্স আকারে সাজিয়ে পাই। 1 নং, 2 নং, 3 নং এবং 4 নংকে ম্যাট্রিক্স আকারে সাজিয়ে পাই। 1 নং, 2 নং, 3 নং, 4 নংকে ম্যাট্রিক্স আকারে সাজিয়ে পাই। তাহলে আমরা ম্যাট্রিক্স আকারে সাজাবো, লিখে নিতে পারি ম্যাট্রিক্স নং 1। ওকে, তাহলে এখানে অধীন চলক সমূহ বাম পাশে থাকবে, তোমার অধীন চলক সমূহ বাম পাশে থাকবে ম্যাট্রিক্স ক্ষেত্রে। যেমন এখানে হচ্ছে পাই S1, S2 আর হচ্ছে S3, তো এগুলো তুমি বাম পাশে রাখবা। তো বাম পাশে যদি রাখি, এখানে হচ্ছে পাই S1, S2, S3, আর চলকগুলো থাকবে উপরে চলক হিসাবে আছে x1 আর আছে x2, হচ্ছে 1। এবার তুমি যাও তো পাই, এখানে কোনো ধ্রুবক, এখানে 1 কেন দিলাম খেয়াল করো, চলক হিসেবে এখানে x1 আর x2 আছে, এখানে আছে x1 x2, এখানে আছে x1 x2, but এই s1 কিন্তু একটা ধ্রুবক আছে, s1 কিন্তু একটা ধ্রুবক আছে। ওই যে s1 এর ধ্রুবক 5, s2 যোগ 7, s3 যোগ 2। এই ধ্রুবকগুলোর জন্য কিন্তু আমাকে এখানে একটা কলাম রাখতে হবে, আর ধ্রুবকের জন্য একটা কলাম রাখবো, ওই কলামকে আমরা চিহ্নিত করলাম একটা আদর্শ ধ্রুবক 1 দিয়ে। ওকে, এখানে x1 এর সহগ হচ্ছে 2, x2 এর সহগ হচ্ছে 6। আমরা সচরাচর ম্যাট্রিক্স যেভাবে থার্ড ব্র্যাকেট দিয়ে করি এইভাবে না, একমাত্রিক কার্যক্রম একটা বক্স বানিয়ে নিতে হয়, এই যে আমি যেরকম বক্স বানিয়ে নিছি। আর এখানে ধ্রুবক কলাম নাই, এই কারণে 0। ম্যাট্রিক্সের ক্ষেত্রে যে উপাদান থাকে না ওই জায়গায় আমরা 0 লিখে থাকি। S1 এ যাও, S1 হচ্ছে 5, শুরুতে আমরা 5 লিখবো, মাইনাসে 4, মাইনাসে 4 লিখবো, মাইনাসে 1 লিখবো, 7, মাইনাসে 3 লিখবো, মাইনাসে 2 লিখবো, 2 লিখবো, মাইনাসে 1 লিখবো, মাইনাসে 2 লিখবো। ঠিক আছে, এই হচ্ছে ম্যাট্রিক্স 1। আমি সবগুলো সমীকরণে চলকের সহগ নিয়ে আমরা ম্যাট্রিক্স 1 গঠন করলাম, ম্যাট্রিক্স 1 গঠন করলাম। ঠিক আছে, ওকে। এরপরে আমাদের যে কাজটা করতে হবে, এই ম্যাট্রিক্স 1 থেকে এখন ম্যাট্রিক্স 2 বানাবো, ম্যাট্রিক্স 1 থেকে ম্যাট্রিক্স 2 বানাবো। তোমাদের মূল কাজ হচ্ছে ম্যাট্রিক্স 1 থেকে ম্যাট্রিক্স 2 বানানোটা ভালো করে খেয়াল করা। তুমি যদি ম্যাট্রিক্স 1 থেকে ম্যাট্রিক্স 2 বানানো ভালো করে পারো, তাহলে মোটামুটি ধরে নাও যে এই অধ্যায়ের 20% তোমার শেখা হয়ে গেছে, যদি ম্যাট্রিক্স 1 থেকে ম্যাট্রিক্স 2 বানানোটা ভালো করে শিখতে পারো। ওকে, তো ম্যাট্রিক্স 1 থেকে ম্যাট্রিক্স 2 বানানোর জন্য আমাদের প্রথমে যে কাজটা করতে হয়, আমাকে এখানে লিখে নিতে হবে যে এক্ষেত্রে বা এখানে Pivot column. Pivot column, pivot একটা গাণিতিক ওয়ার্ড, একমাত্রিক কার্যক্রমের ক্ষেত্রে ব্যবহৃত হয়। আর পিভট কলামটা কি সেটা তোমরা বুঝো। উদ্দেশ্যমূলক অপেক্ষক, এই পাই হচ্ছে উদ্দেশ্যমূলক অপেক্ষক। এই উদ্দেশ্যমূলক অপেক্ষকের সর্বোচ্চ ধনাত্মক মান, এই উদ্দেশ্যমূলক অপেক্ষকের সর্বোচ্চ ধনাত্মক মান। আমি যদি তোমাকে জিজ্ঞাসা করি যে স্যার বলেন তো এই উদ্দেশ্যমূলক অপেক্ষকের সর্বোচ্চ ধনাত্মক মান কত, তুমি কত বলবা? যে স্যার 6। এই 6 যে কলামে থাকবে তাকে বলা হবে পিভট কলাম। 6 আছে তৃতীয় কলামে, আমার 6 হচ্ছে পিভট কলাম হচ্ছে তৃতীয় কলাম। উদ্দেশ্যমূলক অপেক্ষকের সর্বোচ্চ ধনাত্মক মান যে কলামে থাকে তাকে পিভট কলাম বলে। তাহলে 6 হচ্ছে পিভট, 6 হচ্ছে তৃতীয় কলাম আছে, আর তাহলে পিভট কলাম হচ্ছে তৃতীয় কলাম। ওকে, এরপরে যা পিভট সারিতে, পিভট সারি লাগবে। পিভট সারি হচ্ছে পিভট কলামের ঋণাত্মক উপাদান দ্বারা, পিভট কলামের ঋণাত্মক উপাদান দ্বারা আমি নির্ধারণ করলাম, এটা হচ্ছে পিভট কলাম। এর যে ঋণাত্মক উপাদান আছে এই ঋণাত্মক উপাদান দ্বারা ধ্রুবক কলামের উপাদানকে ভাগ করব। পিভট কলামের ঋণাত্মক উপাদান দ্বারা ধ্রুবক কলামের উপাদানকে ভাগ করব। তাহলে বরাবর মান দিয়ে ভাগ করবো, -1 দিয়ে ভাগ করবো 5 কে, 2 দিয়ে ভাগ করবো 7 কে, 2 দিয়ে ভাগ করবো 2 কে। ভাগ করলে যার ভাগফল সবচেয়ে ছোট হবে ওই মান যে সারিতে থাকে তাকে বলা হয় পিভট সারি। ওই মান যে সারিতে থাকে তাকে বলা হয় পিভট সারি। -1 দিয়ে ভাগ করবো 5 কে, 2 দিয়ে ভাগ করবো 7 কে, এই 2 দিয়ে ভাগ করবো 2 কে। বরাবর মান দিয়ে পিভট কলামের মানগুলোকে ভাগ করবো। ভাগ করলে যার ভাগফল সবচেয়ে ছোট হয় ওই মান যে সারিতে থাকবে তাকে বলা হবে পিভট সারি। তাহলে আমি 5 কে যদি 1 দিয়ে ভাগ করি, তবে ভাগ করার সময় এখানে মাইনাস বিবেচনা করা হবে না, এটা কিন্তু মাথায় রাখবা। ভাগ করার সময় পিভট কলামের উপাদানের মাইনাসগুলো বিবেচনা করা হয় না। আমি আবার বলি, তুমি যখন সারিকে ভাগ করবা এই মাইনাসগুলো বিবেচনা করা তখন হবে না। ভাগ করবো মাইনাস দ্বারা, যে উপাদান মাইনাস তা দিয়ে ভাগ করবো। যেমন এখানে মাইনাস ধরো 2 এর সাথে মাইনাস নাই, এই 2 দ্বারা ভাগ করা যাবে না। ভাগ করার সময় অবশ্যই মাইনাস থাকতে হবে, তবে ভাগ যখন করবো তখন এই মাইনাস বিবেচনা হবে না। তাহলে 5কে ভাগ করবো 1 দিয়ে, উত্তর হবে 5। 7কে ভাগ করবো 2 দিয়ে, উত্তর হবে 3.5। 2কে ভাগ করবো 2 দিয়ে, উত্তর হবে 1। তো যার ভাগফল সবচেয়ে ছোট হয় ওই মান যে সারিতে থাকে, তাহলে এইটার ভাগফল সবচেয়ে ছোট হয়েছে, ওই মান যে সারিতে থাকে, চতুর্থ সারিতে আছে, তাকে বলা হবে পিভট সারি। তাহলে চতুর্থ পিভট সারি, চতুর্থ সারি এবং পিভট উপাদান, যেই উপাদানটি পিভট কলাম পিভট সারি উভয়টাতে থাকে, যে উপাদান পিভট কলাম পিভট সারি উভয়টিতে থাকে তাকে পিভট উপাদান বলে। যেমন এখানে -1 কোথায় আছে? শুধু পিভট কলামে আছে। 2 কোথায় আছে? পিভট কলামে আছে। এখানে 2 কোথায় আছে? পিভট সারিতে আছে। -1 কোথায় আছে? পিভট সারিতে আছে। বাট এই -2 দেখো কলামে আছে, সারিতে আছে। এই -2 পিভট কলামে আছে, পিভট সারিতে আছে। -2 পিভট কলামে আছে, পিভট সারিতে আছে। অর্থাৎ যে উপাদানটি পিভট কলাম পিভট সারি উভয়টিতে থাকে তাকে পিভট উপাদান বলে। তাহলে এখানে -2 পিভট সারি পিভট কলাম উভয়টিতে আছে, সো পিভট 2 হচ্ছে মাইনাস হচ্ছে পিভট উপাদান।
এবং পিভট উপাদান -2। এখানে পিভট কলাম, তৃতীয় কলাম, পিভট সারি, চতুর্থ সারি, আর পিভট উপাদান হচ্ছে -2। ওকে, আশা করি সবাই এই কাজটুকু বুঝতে পারছে। খুবই গুরুত্বপূর্ণ একটু কাজ একমাত্রিক কার্যক্রম ক্ষেত্রে। আমি বলবো এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটা সেটা হচ্ছে এই অংশটা, পিভট কলাম, পিভট সারি নির্ধারণ, পিভট উপাদান নির্ধারণ। এবার ম্যাট্রিক্স 1 থেকে আমি ম্যাট্রিক্স 2 বানাবো। ম্যাট্রিক্স 1 থেকে ম্যাট্রিক্স 2 বানাবো। আমি তো বলেই থাকি যে ম্যাট্রিক্স 1 থেকে ম্যাট্রিক্স 2 বানানো যদি পারো তাহলে তোমার মোটামুটি অর্ধেক শেষ চ্যাপ্টার, ঠিক আছে? এটা ভালো করে শিখতে হয়। তাহলে আমি এখন ম্যাট্রিক্স 2 বানাবো। ম্যাট্রিক্স 2। তো ম্যাট্রিক্স 2 বানানোর ক্ষেত্রে আমাদের প্রথম যে কাজটা করতে হয় সেটা হচ্ছে পিভট কলামের চলক আছে, পিভট কলামের চলক x2, pivot কলামের চলক সারিতে চলে আসবে, সারি চলক কলামে চলে যাবে। তো সারি চলক কলামে চলে যাবে S3, আর কলামের চলক সারিতে চলে আসবে x2। কলামের চলক সারিতে চলে আসছে, সারি চলক কলামে চলে গেছে। ওকে, এরপরে দেখো আর বাকি চলক চলকের জায়গায় রেখে দাও। তাহলে 1 x1, তারপর হচ্ছে pi S1 S2, S1 S2, pi S1 S2, আর 1 x1 S3। কলামের চলক সারিতে চলে গেছে, সারিটা কলামে চলে আসছে। ব্যাস। এবার আমাদের যে কাজটা করতে হয় সে কাজ হচ্ছে তোমাকে প্রথমে পিভট উপাদান দ্বারা এই কলামের সব উপাদানকে ভাগ করতে হবে। পিভট উপাদান দ্বারা পিভট কলামের উপাদানকে ভাগ করতে হবে। প্রথম কাজ পিভট উপাদান দ্বারা পিভট কলামের উপাদানকে ভাগ করতে হয়। তাহলে আমি ভাগ করে দিব এখানে 6 কে 6 ভাগ -2, উত্তর আসছে -3। তারপরে এই -1 ভাগ -2, -1 ভাগ -2, -2, 0.50, -2 ভাগ -2, তাহলে হবে 1। আর এই জায়গায় পিভট উপাদানের জায়গায় 1 কে ভাগ করতে হয়, পিভট উপাদানের জায়গায় সবসময় 1 কে ভাগ করতে হয়, তাহলে -0.5। আবার বলি, এই পিভট উপাদান কত? -2, তো -2 দিয়ে 6 কে ভাগ করবো, সেটা হবে -3। এই -2 দিয়ে 1 কে ভাগ করবো, তাহলে 0.5। এই -2 দিয়ে -2 কে ভাগ করবো, হবে কত? 1। এখানে 1 কে ভাগ করবো -2 দিয়ে, হবে কত? -0.5। ওকে, এবার তুমি পিভট সারিতে ভাগ করবো। তবে সারিকে ভাগ করার সময় এই মাইনাস বিবেচনা করবে না, কারণ তুমি যখন পিভট সারি নির্ধারণ করছিলে, পিভট সারি যখন নির্ণয় করছিলা, পিভট সারি কোনটা হবে ওটা যখন বের করছিলা, তখন কিন্তু এই মাইনাস বিবেচনা করো নাই। সো এখানে ভাগ করার সময় এই মাইনাস বিবেচনা করা যাবে না। এই উপাদান মাইনাস 2z এটা বিবেচনা করা যাবে না কোথায়? পিভট সারির ক্ষেত্রে। বাট কলামের ক্ষেত্রে বিবেচনা করছি দেখছো তোমরা, কিন্তু সারির ক্ষেত্রে বিবেচনা করা যাবে না। তবে এখানে যে মাইনাস থেকে মাইনাস থাকবে, বাট এই মাইনাসের সাথে বিবেচনা করা যাবে না। তাহলে 2 কে আমি 2 দিয়ে ভাগ করবো, তাহলে 1 হবে। আবার -1 কে ভাগ করবো -2 দিয়ে, -1 ভাগ করবো -2 দিয়ে, সরি +2 দিয়ে, 2 দিয়ে, তাহলে -0.5। এটা খেয়াল করতে হবে তোমাদের যে এখানে 2 কে ভাগ করবো প্লাসে 2 দিয়ে, এই -1 কে ভাগ করবো 2 দিয়ে, ব্যাস এই মানটা চলে আসছে। এবার এখানে তোমাদের যেটা করতে হবে, তোমরা তো জানো সবাই যে ম্যাট্রিক্স যদি আমি বানাই এরকম একটা, যেমন ধরো এই একটা বানাইলাম, এখানে কিন্তু 1 1 1 2 1 3, হ্যাঁ, তারপর 2 1 2 2 2 3 3 1 3 2 3 3, 4 1 4 2 4 3 4 2 4 3। তো এর মধ্যে এই মানগুলো বের করা আছে, এই মানগুলা এবং এই মানগুলো বের করা আছে, ঠিক আছে? এই যে এই মান আর হচ্ছে এই মান, তো বাকি আমরা বের করবো আর 6টা মান, এই যে 6টা মানটাকে, ঠিক আছে? এখান থেকে কিন্তু এই তৃতীয় কলাম আর চতুর্থ সারি মান বের করা আছে, এই তৃতীয় কলাম চতুর্থ সারি মান বের করা আছে। আর আমরা তিনটা মান বের করবো, এই তিনটা মান বের করবো। একটু লিখে নেবো যে এখানে a 1 1, a 1 1, তারপর কি a 1 2 2 1 2 2 3 1 3 2, ঠিক আছে? তাহলে a 1 1, a 1 1, a 1 1 হচ্ছে এই জিরো বিপরীতে বসাবো কত? প্রথমে a 1 1 ক্ষেত্রে এখানে 0 বসাবা। আমরা কিন্তু ম্যাট্রিক্স 2টা ফিল আপ করবো ম্যাট্রিক্স 1 থেকে, মনে রাখতে হবে ম্যাট্রিক্স 2 পূরণ করবো ম্যাট্রিক্স 1 থেকে। প্রক্রিয়াটা আমি দেখাচ্ছি। যেমন এটা হচ্ছে 1 1, 1 জায়গায় কি আছে 0, এই 0 পর একটা মাইনাস দিবা, পর 1টা যখন বের করবো কি আছে 2, 2 পর একটা মাইনাস দিবা, তারপর 2 n যখন বের করবো এখানে আছে কত 5, 5 একটা মাইনাস দিবা, তারপর আছে -4, -4 একটা মাইনাস দিবা। অর্থাৎ আমি এখানে জায়গা লিখতেছি এ 1 1 এর জায়গায় কি আছে 0, এ 1 2 এর জায়গায় আছে কত 2, এই যে 2, এ 2 1 এর জায়গায় আছে কত 5, লিখলাম 5, এ 2 2 এর জায়গায় আছে কত -4, লিখলাম, এ 3 1 এর জায়গায় আছে কত 7, তারপর হচ্ছে এ 3 2 এর জায়গায় আছে কত -2, -3।
ওকে, এইবার কি করবা, এ ওয়ান ওয়ানের জায়গায় জিরো আছে, জিরো লিখবো, নিয়মের একটা মাইনাস দেবো, মাইনাস দিয়ে এই জিরোর বরাবর পিভট কলামে চলে যাবা, একদম জিরো বরাবর পিভট কলামে চলে যাবে। কত আছে? 6, 6 ইন্টু পিভট সারি জিরো বরাবর পিভট সারিতে চলে আসবে 2, ভাগ করবা উপাদান দিয়ে -2। এ 1 2 তে যাও, এ 1 2 ক্ষেত্রে এখানে কি আছে? 2 2, টুর পরে একটা মাইনাস দিব, টুর পরে কি দিব? মাইনাস দিব। এই 2 বরাবর পিভট কলামে যাবা, কত আছে? 6, এই 2 বরাবর পিভট সারিতে চলে আসবে -1, -1, আর ভাগ করবো পিভট উপাদান দিয়ে -2। তারপরে আসো 5, এই 5 বরাবর পিভট কলামে যাও -1, আর 5 বরাবর পিভট সারিতে চলে আসে 2, ভাগ করবো -2 দিয়ে। তার -4-এ যাও, -4-এ, -4 বরাবর কত আছে? -1 ইন্টু -4 বরাবর হচ্ছে -1, ভাগ করবো -2 দিয়ে। তারপরে যাও 7, 7 বরাবর যাও সারিতে -2 ইন্টু 7 বরাবর কলাম চলে আসে +2, ভাগ করবো -2 দিয়ে। এরপরে -3 বরাবর যাও এখানে -2, -3 বরাবর কলাম আসে -1, ভাগ করবো -2 দিয়ে। ঠিক আছে, এইভাবে এই মানগুলো আমরা বের করি। এইবার তুমি ক্যালকুলেটর হিসাব করে নিবা। তো আমি এবার ক্যালকুলেটর হিসাব করে নিচ্ছি। এখানে প্রথমে 0 চাপ দেবো, 0 মাইনাস মানে যদি উপর অংশটা আগে চাপতে হয় তাহলে 6 ইন্টু 2 ভাগ করবো -2 দিয়ে, 6 2 মাইনাস, হ্যাঁ তারপর কি 6, 6 ইন্টু -1 ভাগ করবো -2 দিয়ে, -1। আমরা কি করবো, এই উপাদান চাপে পর উপরটা আগে চাপ দেবো কিন্তু, ঠিক আছে, দুই মাইনাস একসাথে হলে কোনো সমস্যা নেই। যেমন 5 মাইনাস, এটা নিয়মের মাইনাস, আরেকটা মাইনাস, দুই মাইনাস একসাথে ক্যালকুলেটর হয়েছে ভয় পাওয়ার কারণ নেই, -1 ইন্টু 2 ভাগ করবো -2 দিয়ে, তাহলে 4। তারপরে -4 মাইনাস -1 ইন্টু -1 ভাগ -2, -3.5, -3.5। তারপর 7 মাইনাস -2 ইন্টু 2 ভাগ -2, 5। তারপরে দেখো -3 মাইনাস -2 ইন্টু -1 ভাগ -2, -2। এই মানগুলো এখানে বসাবো, তাহলে কি বসবে? 6 -1 4 -3.5 5 -2।
এই হচ্ছে তোমার ম্যাট্রিক্স 2। তো ম্যাট্রিক্স 2 বের করার পরে আমরা একটু দেখলাম উদ্দেশ্যমূলক অপেক্ষককে এই ধ্রুবক কলাম বাদ দিয়ে বাকি সব মাইনাসে চলে আসছে। তো আমাদের এখানে লিখতে হবে এই কাম্য সমাধান। আমরা সমাধান হয়েছে কিভাবে বুঝবো, কিভাবে কোথায় অঙ্কটা স্টপ করতে হবে বুঝবো কিভাবে, উদ্দেশ্যমূলক অপেক্ষকের এই যে ধ্রুবক কলামটা বাদে এই যে ধ্রুবক কলাম, এই ধ্রুবক কলাম কখনোই মাইনাস আসবে না। যদি ধ্রুবক কলাম কোনো একটা কখনো মাইনাস চলে আসবে তুমি বুঝবে তোমার অঙ্ক কোথাও ভুল হয়েছে। কি বলছি, যদি দেখো যে ধ্রুবক কলামের কোথাও কখনো মাইনাস চলে আসছে, এখানে কোনো একটা উপাদান মাইনাস চলে আসছে, তুমি বুঝবে তোমার অঙ্কটা কোথাও ভুল হয়েছে, কারণ এখানে মাইনাস হয় না। তো এই ধ্রুবক কলামের বাদে উদ্দেশ্যমূলক অপেক্ষকের বাকি যে উপাদানগুলো আছে, এখানে তিনটা থাকুক, চারটা থাকুক, পাঁচটা থাকুক, যা থাকে সব মাইনাসের আসতে হবে। যেমন এখানে দুইটা মান আছে x1 আর S3 এর সহ, এখানে মাইনাস আসছে, এটা মাইনাস, দুইটা মাইনাস আসছে, সমাধান হয়ে গেছে। যদি তিনটা থাকুক, তিনটা মাইনাসের সমাধান হইতো, যদি একটা মাইনাস না আসতো তাহলে আমি লিখতাম যে এখানে কাম্য সমাধান সম্ভব নয়। আবার অঙ্কটা ম্যাট্রিক্স 2 থেকে ম্যাট্রিক্স 3 বানাবো, যে ফর্মুলাতে 1 থেকে 2 বানাইছি। এখন যেহেতু -1 আসছে, সো আমরা এখানে লিখতে পারি যে ইহাই কাম্য সমাধান। ওকে, আমরা লিখবো যে ইহাই কাম্য সমাধান, এক্ষেত্রে কাম্য মান, ইহাই কাম্য সমাধান, এক্ষেত্রে কাম্য মান, ইহাই কাম্য সমাধান, এক্ষেত্রে কাম্য মান। অঙ্কে প্রদত্ত চলক আগে লিখবো আমরা পাই, তারপর আছে x1 S1 S2, ওকে, আর আছে S3। তাহলে আমি শুরুতে এখানে হচ্ছে এই মানগুলো গ্রহণযোগ্য হবে, এখানে যে মানগুলো পাইছি, যেমন পায়ের মান 6, এখানে 6 লিখবো, তারপর S1 কত 4, 4 লিখবো, S2 কত 5, 5 লিখবো, x2 কত 1, 1 লিখবো, আর বাকি সবগুলো কি 0। এই হচ্ছে কাম্য মান, ইহাই কাম্য সমাধান, এক্ষেত্রে কাম্য মান, কাম্য মান হচ্ছে পাই সমান S1 S2 X2, এই হচ্ছে কাম্য মান। আমরা কাম্য মান বের করে নিলাম, ব্যাস। ওকে, আমরা কাম্য মানগুলো বের করে নিছি। তো অঙ্কটা হয়েছে কিনা তুমি ইচ্ছা করলে যাচাই করতে পারো কিভাবে, যে যেমন প্রথম যে সমীকরণটা আছে এই সমীকরণে তুমি S1 আর x1 আর x2 মান বসে দেখো অঙ্কটা হয়েছে কিনা, তাও তুমি যাচাই করতে পারো। যেমন আমি যদি দেখি 2 ইন্টু x1 এর মান কত, x1 মান 0, 0 প্লাস 6 ইন্টু x2 এর মান কত 1, গুণ করলে 6 চলে আসছে, ওই যে 6 চলে আসছে, ঠিক আছে, আমার অঙ্ক হয়ে গেছে। তা আরো যদি যাচাই করতে চাও যে আমার S1 এর মান 4 কিভাবে আসছে, তুমি দেখো S1 এর একটা সমীকরণ পাইছিলে এরকম 5 মাইনাস 4x1 minus x2, এটা একটা সমীকরণ পাইছিলা S1 এর, তুমি তোমার হাতে দেখো S1 এর সমীকরণ তুমি এমন পাইছিলা। ঠিক একইভাবে S2 এর একটা সমীকরণ পাইছিলা 7 minus 3x1 minus X2, এটা S2 এর সমীকরণ পাইছিল। তুমি এখন মান বসে দেখো যে S1 এর মান 4 হয় কিনা, S2 এর মান 5 হয় কিনা। যেমন আমি যদি এখন হিসাব করি তাহলে 5 minus 4 into x1 0 minus x1 এর মান কত, x2 এর মান কত 1 1, ওই যে 4 চলে আসছে তাহলে, ঠিক আছে? এখানে এর সমান কত 4 চলে আসছে। আর আমিও কিন্তু এস এর মান এখানে 4ই লিখছি। একইভাবে এটা যখন সমাধান করবো দেখবো 5 চলে আসছে, একইভাবে S3 যখন দেখবো 0 চলে আসছে, অর্থাৎ আমাদের সমাধান কমপ্লিট হয়েছে। ওকে, আমরা এইভাবে অঙ্কটা কমপ্লিট করে নিব। আশা করি সবাই বুঝতে পেরেছি। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাস শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।